হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সবাইকে ঈদ মুবারক। আর আমরা ঈদের দিন ঘুরতে যাব আমার ছোট বোনের বাসায়। তো আমরা এখন রওনা দিয়ে দিলাম ছোট বোনের বাসার উদ্দেশ্যে। তো আমরা অটো দিয়ে যাওয়ার কথা ছিল, তো আমরা অটো পাই নাই, তাই আমরা দুইটা রিক্সা দিয়ে রওনা দিয়ে দিব। আর আজকে হচ্ছে ঈদের দিন, তো ঈদের দিন আমরা অন্য কোথায় না গিয়ে ছোট বোনের বাসায় উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, কারণ ছোট বোন ফার্স্ট টাইম ঈদ করতেছে ওর শ্বশুর বাড়িতে, তাই আমরা ওকে দেখতে আমরা এখন যাইতেছি। আর আমরা যদি ঈদের দিন ওর বাসায় যাই, ও হঠাৎ করে সারপ্রাইজ হয়ে যাবে, তাই আমরা ওকে না জানিয়ে আমরা যাইতেছি ছোট বোন ইতিকাকে সারপ্রাইজ দিতে। তো আমরা অটো পাই নাই, যার কারণে আমরা দুইটা রিক্সা নিয়ে রওনা দিয়ে দিই। আর এদিকে আমার বাঘ নিয়ে আমাদেরকে হাই দিতেছে। তো আমরা ফার্স্টে একটা রিক্সা নেই, আর আমাদের পিছনে রিক্সার মধ্যে ছোট দুই বোনকে আর বাগ্নিকে দিয়ে দিই, আর আমরা সামনে রিক্সা দিয়ে যাইতেছি। তো ফাইনালি আমরা এখন আইসা পড়লাম ঘাটুরা সাতবাড়িয়াতে। আর আমরা যাব হচ্ছে এখান থেকে নদীর ওই পারে গোপীনাথপুরে। তো গোপীনাথপুরে যাওয়ার আগে এখানে আইসা দেখি খুব সুন্দর একটা ভিউ আছে। তো এখানে আমার ছোট বোনরা ভিউটা দেখে অস্থির হয়ে গেছে, ওইখানে নাকি অনেক সুন্দর লাগতেছে, তাই আমরা এখান থেকে কিছু একটা ভিউ নিব। তো এখানে কিছু পিক টিক তোলার পর আমরা এখন চলে যাব।
আমরা ইতিকার কাছে এসে পড়ছি, তো আমরা এখন নদীর ওই পারে যাব ইতিকাকে দেখতে। এ হচ্ছে আমাদের নৌকা।
আর এখানের ভিউটা অনেক সুন্দর ছিল। আমাদের ভিউ এখন নেওয়া শেষ, এখন আমরা নিচের দিকে নামতেছি। আর আমাদের জন্য ওইখানে নৌকা ওয়েট করতেছে, তো আমরা ওইখানে নৌকা দিয়ে নদীর ওই পারে চলে যাব। আর এদিকে ছোট বোনরাও নৌকাতে ওঠার জন্য একটু অস্থির হয়ে যাচ্ছে। তো সবাই সব মিলিয়ে খুব সুন্দর করে আমরা যাইতেছি।
মামাকে ফুলটা দাও, দাও।
নাও সেন্ডুকা নাও।
আর নৌকার মধ্যে উঠে আমার বাগ্নি অনেক খুশি, কারণ ও ফার্স্ট টাইম নৌকার মধ্যে উঠছে। নৌকা দিয়ে ওর কোনো জায়গার মধ্যে ঘোরাও হয় নাই, তাই সবাই মোটামুটি অনেক খুশি। তো আমি আবার এদিকে নৌকার কিছু ভিউ নিতেছি। আর এদিকে আসলে গ্রামের খুব সুন্দর ফিল পাওয়া যায়, তাই আমরা এদিকে আসি।
সেন্টুকা, সেন্টুকা,
তো নৌকা থেকে আমরা কিছু ভিউ নিতেছি আর ভালোই লাগতেছে। আর নদীর ওই পারে গেলে মনে হচ্ছে যে কোনো একটা গ্রামে এসে পড়ছি। আর ওই ওই পারের গ্রামের দৃশ্যগুলো অনেক সুন্দর। তো আমরা নৌকা থেকে নেমে দেখি খুব সুন্দর একটা বাবুই পাখির বাসা আছে। আর ওইটা দেখে আমার বাগ্নি কি বলে শুনুন। ডাব গাছের মধ্যে অনেকগুলা বাবুই পাখির বাসা দেখে বাগ্নি ওইগুলাকে ডাবই বলতেছে।
সেন্টুকা কি দেখছো তুমি? ডাব। এই যে ডাব।
তো আরেকটু সামনে এসে দেখি এখানে সুন্দর একটা কাঁঠাল গাছ আছে। আর এই গাছটার মধ্যে খুব নিচে অনেকগুলা কাঁঠাল আইসা রয়েছে। তো এইগুলা অনেক ভালো লাগতেছে, কাঁঠালগুলি দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো অনেকক্ষণ হাঁটার পরে একটা মুদিমালের দোকান পাইলাম। আর এখানে অনেক গরম ছিল ওই দিন, তাই আমরা একটা কোল্ড ড্রিঙ্কস নেই। আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে আমরা খাইতেছি। আর এদিকে ভিউটা নাকি অনেক সুন্দর, তাই বাতিজি বলতেছে আমার ছোট বোনকে, তুই ক্যামেরাটা ধর, আমি এখানে একটা ভিউ নেই। তো এভাবে আমরা মোটামুটি আইসা পড়লাম ছোট বোনের বাসার সামনেই। আর এটা ছিল আমার ঈদের দিনের ব্লগ। তো আমার ব্লগটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করুন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো ছোট বোনের বাসার সামনে আইসা সবাই চলে যাইতেছে ছোট বোনকে সারপ্রাইজ দিতে। তো ফাইনালি আমি এখন আইসা পড়লাম ছোট বোনের শ্বশুর বাড়ির সামনে। আর এটা ছিল আমার ঈদের দিনের ব্লগ। তো আমার ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করুন অ্যান্ড আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো ঈদ মুবারক সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।